আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভোক্তা অধিকার অধিদপ্তর। কি অবস্থা ভাই? এটা কি লাজ ফার্মার নিজের নাকি ফ্রাঞ্চাইজি? ফ্রাঞ্চাইজি। তো এই এই আপনার ইসের লাইসেন্সটা একটু দেখি, ড্রাগ লাইসেন্সটা। এটা কি বিষয়টা?
এটা sir milk powder।
Milk powder, এটা কি বাচ্চাদের?
জি, বাচ্চা বড়দের জন্য ব্যালেন্স নিউট্রিশন।
তাই না? বাচ্চাদেরটাই কিন্তু লিখতে হবে আপনার মায়ের দুধের বিকল্প নাই। এটা লেখা ছাড়া কিন্তু কোনো সিরিয়াল এগুলি বিক্রি করা যাবে না কিন্তু। সাতাইশ পর্যন্ত করেছেন। মেয়াদ উত্তীর্ণ ঔষধ কি করেন?
এগুলো স্যার আমাদের বক্স আছে, ওখানে বক্সে রাখা হয়েছে।
বক্সে রাখা হয়।
জি,
তো এখানে যে চার নাম্বার শর্তে একটা বলা আছে, নিবন্ধনবিহীন, মিস ব্র্যান্ডেড, কাউন্টারফিট, তারপরে ফুড সাপ্লিমেন্ট, এগুলি ফার্মেসিতে রাখা যাবে না, বিক্রয় করা যাবে না। এগুলি কি আছে আপনার?
এগুলো স্যার নাই স্যার।
নাই। আমরা একটু দেখি। ওকে, কোন দিক দিয়ে ঢুকবো? এই ড্রয়ারটা কি আপনাদের?
স্যার, এই যে এক্সপায়ারি আইটেম এখানে ড্রয়ারে এমনিতেই কাগজপত্র কিছু নেই।
এটা ড্রয়ারে? ও ভেরি গুড, ঠিক আছে। এটাই
সেম জিনিস।
ঠিক আছে। তারপরেরটায়?
এটা সবাই মানি ব্যাগটা জানা আছে।
ও আচ্ছা, এদিকে কি রেখেছেন
এখানে স্যার সেম কাগজপত্র, জিএসটি কাগজপত্র সব এখানে। এখানে কাগজপত্র,
দেখি ওই পাশেরটা।
এখানে কাগজপত্র।
হুম,
এটাতে ওই যে সেকেন্ড ক্যাশ কোম্পানি বিল দেওয়া হয় এখান থেকে।
ওকে। তারপরে
এটাই কাগজ।
এখানে বাইরে, দেশের বাইরের ঔষধ নাই তো? না
না স্যার, বাইরের কোনো ওষুধ নেই।
না, থাকতে পারে যদি বৈধ আমদানিকারক থাকে তাহলে সেগুলি থাকতে পারে। আচ্ছা, এটা কে নিয়ে আসে?
মেডিফার্মা নিয়ে আসি। মেডিফার্মা।
তো ওদের ঠিকানা দেয় না কেন? ঠিকানা তো দিচ্ছে না। এটা কি প্রেসক্রিপশন হয়?
জি স্যার, প্রেসক্রিপশন।
কোন দেশি এটা?
এটা স্যার মেড ইন ফ্রান্স।
এগুলি তো ভয় লাগে, আসলে কি ফ্রান্স ফ্রান্সের কিনা দেখা যাক। এটা আপনার, আপনি লায়াবল না, এটার জন্য যারা নিয়ে আসছে আমরা তাদের কাছে যে কি করব। এটা কি দেখি একটু, এটা একই।
হুম, রাখেন। শাকিল, কোনো ফাইন্ডিংস?
স্যার। না স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আপনার ওই যে ওই ইগুলি, ওই কি বলে আপনাদের কসমেটিক্স গুলি, ওগুলি কি ই আছে?
হ্যাঁ স্যার, ইম্পোর্টার আছে, ইম্পোর্টার কাগজপত্র আছে।
না, ঠিক আছে, thank you. আমরা এলোমেলো কিছু পাইনি। ম্যানেজার সাহেবকে
স্যার, আমি আমার নাম স্যার ইমরান হোসেন।
কি নাম আপনার? ইমরান হোসেন। আহ, আমরা এই সাইডটা আপনার আহ, দেখলাম না, কিন্তু এইদিকে যেটা আমরা দেখলাম যে আমরা আহ, এলোমেলো কিছু পাইনি। Thank you.
Welcome sir.
G.